আপনি কি মনে করেন আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে আপনার দেওয়া ভোটেই ঠিক হবে কে বসবে ঢাকার মসনদে? যদি তাই ভেবে থাকেন তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। ঢাকার ক্ষমতার চাবি এখন আর ঢাকায় নেই। চাবিটা হয়তো ওয়াশিংটনের কোনো গোপন ভল্টে কিংবা দিল্লির সাউথ ব্লকে অথবা বেইজিংয়ের কোনো স্ট্র্যাটেজিক রুমে। শুনলে অবাক হবেন, আমাদের মাথার উপর দিয়ে এখন চলছে বিশ্বের শক্তিশালী দেশগুলোর ক্ষমতার খেলা। আমেরিকা কাকে চায়? জামায়াতকে? ভারত কেন হঠাৎ তারেক রহমানের প্রেমে পড়ল? চীন কেন জামায়াতের নেতাদের রাষ্ট্রীয় প্রোটোকল দিচ্ছে? আর পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার কেন ঢাকায় এসে বৈঠক করলেন? আজকের এই মেগা ইনভেস্টিগেশনে আমরা দেখব সেই ব্লুপ্রিন্ট। আজকের পর বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনার ধারণা পুরোপুরি বদলে যাবে। কেন বাংলাদেশ, কেন এই ছোট বদ্বীপটি নিয়ে পরাশক্তিগুলোর এত মাথা ব্যথা? উত্তর একটাই, জিওপলিটিক্স বা ভূরাজনীতি। বঙ্গোপসাগর যার দখলে, এশিয়া তার দখলে। আমেরিকা চায় এখানে ঘাঁটি গেড়ে চীনকে ঠেকাতে, চীন চায় ভারতকে ঘেরাও করে স্ট্রিং অফ পার্লস নীতি বাস্তবায়ন করতে, আর ভারত চায় তার চিকেন নেক করিডোর রক্ষা করতে এবং বাংলাদেশে তাদের আধিপত্য বজায় রাখতে। এই ত্রিমুখী লড়াইয়ে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার হটকেক। শুরুতে আসা যাক পাকিস্তানের কথায়। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি ক্লাসিফাইড রিপোর্ট আমাদের হাতে এসেছে। রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তান চায় বাংলাদেশে একটি ভারত বিদ্বেষী এবং ইসলামপন্থী সরকার বসাতে, আর এই মিশনে তাদের প্রধান বাজি জামায়াতে ইসলামী। সবচেয়ে বড় বোমাটি ফাটে গত মাসে। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই পাকিস্তান থেকে একটি বিশেষ বিমান ঢাকায় ল্যান্ড করে। সেখান থেকে নেমে আসেন পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার। তিনি বঙ্গভবনে যাননি, কালো কাচের গাড়িতে চড়ে তিনি সোজা চলে যান বারিধারায় জামায়াতে ইসলামীর আমিরের বাসভবনে। সেখানে ৩ ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক হয়। কি কথা হলো সেখানে? সূত্র বলছে, পাকিস্তান জামায়াতকে আনকন্ডিশনাল সাপোর্ট বা শর্তহীন সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। তারা চায় জামায়াত যেন কোনোভাবেই ভারতের সাথে আপোষ না করে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। ভারত, যারা গত ১৫ বছর ধরে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তারা আজ কার দিকে জানেন? তারা বিএনপির দিকে। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্য, ভারতের নতুন বাজি এখন বিএনপি। কিন্তু কেন? বিএনপি তো ভারতের পছন্দের তালিকা ছিল না। দিল্লির থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষণ হলো, আওয়ামী লীগ এখন মৃত ঘোড়া, তাদের উপর বাজি ধরে লাভ নেই। অন্যদিকে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা হুমকিতে পড়বে। তাই মন্দের ভালো বা লেসার ইভিল হিসেবে তারা বেছে নিয়েছে তারেক রহমানকে। ভারত স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা ইসলামপন্থী সরকারকে মেনে নেব না। বিএনপি যদি জামায়াতকে ছেড়ে দেয় তবে ভারত বিএনপিকে সমর্থন দেবে। তারেক রহমান কি সেই ফাঁদে পা দিয়েছেন? বিএনপির সাম্প্রতিক ভারত ঘেঁষা আচরণ সেই ইঙ্গিতই দিচ্ছে। তিনি আল জাজিরাকে ইন্টারভিউ না দিলেও রয়টার্সের ভারতীয় সাংবাদিকদের ঠিকই ইন্টারভিউ দিয়েছেন সম্প্রতি, এবং সেখানে তিনি বলেছেন আওয়ামী লীগের ফেরার ব্যাপারে কোনো আপত্তি করবেন না যদি জনগণ চায়। রাশিয়া কাকে সমর্থন দিবে? রাশিয়ার সমর্থন এখন বিএনপির দিকে, কারণ রাশিয়া মনে করে বিএনপি ক্ষমতায় আসলে তারা ভারতের মাধ্যমে বাংলাদেশকে ব্রিক্স জোটে রাখতে পারবে। অন্যদিকে আমেরিকার খেলাটি সবচেয়ে রহস্যজনক। আমেরিকা চায় দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য খর্ব করতে, আর ভারতের সবচেয়ে বড় শত্রু জামাত। তাই শত্রু শত্রুকে বন্ধু বানানোর নীতিতে আমেরিকা এখন জামায়াতের পিঠে হাত রাখছে। ইউরোপীয় ইউনিয়নের হাই কমিশনাররা যখন জামায়াত নেতাদের সাথে সেলফি তোলেন, তখন বুঝতে বাকি থাকে না পশ্চিমা হাওয়া কোন দিকে বইছে। চীনের নীতি খুব পরিষ্কার, ভারত যেখানে যাবে চীন তার উল্টো পথে হাঁটবে। ভারত যখন বিএনপির দিকে ঝুঁকল, চীন তখন কালবিলম্ব না করে জামায়াতের দিকে হাত বাড়ালো। চীন জানে জামায়াত ক্ষমতায় আসলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক শীতল হবে, আর এই সুযোগে চীন বাংলাদেশে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আরও শক্তিশালী করতে পারবে। ইতিহাসে প্রথমবারের মতো চীন রাষ্ট্রীয়ভাবে জামায়াতে ইসলামীর ৮ জন শীর্ষ নেতাকে বেইজিং সফরের আমন্ত্রণ জানিয়েছিল। একটি কমিউনিস্ট দেশ হয়েও তারা একটি ইসলামপন্থী দলকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জামাত নেতাদের কাছে ধর্ণা তো দিচ্ছেন, এমনকি ডাকসুকেও সহযোগিতা করছেন। এটি প্রমাণ করে আদর্শ নয়, স্বার্থই এখানে মুখ্য। চীন জামাতকে প্রতিশ্রুতি দিয়েছে, তোমরা ক্ষমতায় আসো, আমরা তোমাদের মেগা প্রজেক্টে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করব। এদিকে তুরস্ক তো এক পায়ে খাড়া, তারা সরাসরি জামাতকে ক্ষমতায় দেখতে চায়। এখন ধরে নিন জামাতকে ক্ষমতায় আনার ডিসিশন অলরেডি নিয়ে নিয়েছে কোনো এক পরাশক্তি, সেটা আমেরিকা হতে পারে, তুরস্ক হতে পারে, কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন, যাকে হয়তো আপনারা অনেকেই পছন্দ করেন না। কিন্তু প্রশ্ন হলো, জামাত যদি এই পাওয়ারের ক্ষমতাকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসে, সেটা কি খারাপ? উত্তর হলো একদমই না। বিএনপি যদি পারে তাহলে জামাত কেন পারবে না? রাজনীতিতে কোনো বন্ধু নেই, শত্রু নেই, আছে শুধু স্বার্থ। আমাদের সেই বিখ্যাত সার্ফ এক্সেলের অ্যাডের কথা মনে রাখতে হবে, দাগ থেকে যদি ভালো কিছু হয় তবে দাগই ভালো। দেশ যেখানে ডেমোক্রেসি চায়, গণতন্ত্র চায়, মানুষ যেখানে মুক্তি চায়, সেখানে আপনি যদি জেদ ধরে বসে থাকেন, গো ধরে বসে থাকেন যে আমি কারো সাহায্য নেব না, একা একাই ক্ষমতায় যাব, তবে সেটা একটা ফ্যান্টাসি বা রূপকথা ছাড়া কিছুই নয়। বাস্তবতা হলো সিস্টেমের ভেতরে ঢুকেই সিস্টেম বদলাতে হয়। উদাহরণ আমাদের চোখের সামনেই আছে, ইমরান খান। জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পেরেছেন? পারেননি। মোহাম্মদ মুরসি, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, ক্ষমতায় টিকে থাকতে পেরেছেন? পারেননি, ওপারে চলে যেতে হয়েছে। কেন? কারণ তারা লিয়াজো বা আন্তর্জাতিক সম্পর্ক মেনটেন করে চলতে পারেননি। তারা সুপার পাওয়ারদের বুড়ো আঙ্গুল দেখাতে চেয়েছিলেন, ফলাফল তাদেরকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, জেলে যেতে হয়েছে। রাজনীতিতে শুধু জনপ্রিয়তা দিয়ে কাজ হয় না, ডিপ্লোমেসি বা কূটনীতি লাগে। জামাত এখান থেকে শিক্ষা নিয়েছে। তারা ইমরান খানের মতো আবেগী ভুল করতে চায় না, তারা মোহাম্মদ মুরসির মতো আবেগী ভুল করতে চায় না। তারা বুঝতে পেরেছে ক্ষমতায় যেতে হলে এবং টিকে থাকতে হলে আন্তর্জাতিক লবিং বা হায়ার পাওয়ারের সাথে সুসম্পর্ক রাখাটা ফরজ। এটা দালালি নয়, এটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি। সবচেয়ে বড় উদাহরণ সিআর আহমেদ আল শারা, যিনি জুলানি নামে পরিচিত। তিনি সারা জীবন হার্ডলাইন বা AQ ঘরানার রাজনীতি করেছেন, কিন্তু তিনি যখন বহির্বিশ্বের পলিটিক্স নিয়ে স্টাডি করলেন তখন তিনি বদলে গেলেন। তিনি এখন বাস্তবতায় আছেন, যে বাস্তবতা তাকে স্ট্র্যাটেজিক্যাল বা কৌশলী হতে শিখিয়েছে। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্য, তিনি এখন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথেও বসেন। হ্যাঁ, সেই ট্রাম্প যার দেশ সিরিয়াকে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু এই বসা কি মন থেকে বসা? না, এটা প্রয়োজনে বসা। তিনি বুঝেছেন নিজের ভূখণ্ড রক্ষা করতে হলে এবং ক্ষমতায় থাকতে হলে পরাশক্তির সাথে ডিল করেই থাকতে হবে। এটাকে অনেকে লেভেলিং করছে, কিন্তু তিনি তার লক্ষ্য হাসিল করছেন। আফগানিস্তানের দিকে তাকান, ২০ বছর ধরে তারা আমেরিকার সাথে যুদ্ধ করেছে, কিন্তু ক্ষমতায় আসার পর তারা ইন্ডিয়ার সাথে বসেছে, চুক্তি করেছে, এমনকি আমেরিকার সাথেও ক্ষেত্র বিশেষে বন্ধুসুলভ আচরণ করছে। কেন? তারা কি নীতি বিসর্জন দিয়েছে? না। একটা রাষ্ট্র চালাতে হলে এটা করা লাগে। ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দিতে হলে, অর্থনীতি সচল রাখতে হলে শত্রুর সাথেও টেবিলে বসতে হয়। এটা করা লাগছে বিধায় করা হচ্ছে। যারা এটাকে দালালি বলে তারা আসলে বহির্বিশ্বের রাজনীতি কিভাবে কাজ করে তার ক খ গ ও জানে না। তারা সবকিছুকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা সাদা কালো চশমায় দেখে, কিন্তু রাজনীতি হলো গ্রে এরিয়া। যারা ধর্মের দোহাই দিয়ে এই স্ট্র্যাটেজির বিরোধিতা করেন তাদের জন্য সিরাহ থেকে উত্তর আছে। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাফেরদের সাথে চুক্তি করেননি? হুদায়বিয়ার সন্ধি করেননি? তিনি কি কাফেরদের যেমন মুতিম বিন আদির কাছ থেকে শেল্টার নেননি? সিরাহ থেকে ইজতিহাদ করলে দেখা যায় ইসলাম কৌশলগত অবস্থানকে নিষেধ করে না, বরং উৎসাহিত করে। বৃহত্তর স্বার্থে শত্রুর সাথে সাময়িক সমঝোতা করা সুন্নারই অংশ। সম্প্রতি আমিরে জামায়াতের সাথে এক বিতর্কিত পত্রিকার সম্পাদকের ছবি দেখে অনেকেই খেপেছেন, মানে ডেইলি স্টারের মাহফুজ আলমের সাথে ছবি দেখে খেপেছেন। অনেকে বলছেন জামাত কেন এদের সাথে বসবে? এটা কোনো ভালোবাসার বসা নয়, এটা হলো নিজের ন্যারেটিভ বা বক্তব্য তাদের প্ল্যাটফর্মে পৌঁছে দেওয়ার কৌশল। মিডিয়াকে পুরোপুরি শত্রু বানিয়ে আপনি ক্ষমতায় যেতে পারবেন না, তাদের ম্যানেজ করে বা নিউট্রাল করতে হবে। আমিরে জামাত সেটাই করেছেন। একটু খুব সোজাসাপটা উদাহরণ দিই। আপনি যখন ওয়াশরুমে কাজ সেরে সাবান ব্যবহার করেন তখন ক্রেডিট কি সাবানের? না, ক্রেডিট হলো হাতের। সাবান শুধু একটা টুল বা মাধ্যম। ঠিক তেমনি আমেরিকা, চীন বা ভারত হলো সেই সাবান। জামাত তাদের ব্যবহার করে যদি ক্ষমতায় আসে এবং দেশকে আবর্জনা মুক্ত করে, তবে ক্রেডিট জামাতেরই, আমেরিকার না। দিন শেষে কথা একটাই, ডাক্তার শফিকুর রহমান আসুক, যেভাবেই হোক, যাকে ব্যবহার করেই হোক, তাকে ক্ষমতায় আসতেই হবে, এটাই এনাফ। পদ্ধতি নিয়ে গবেষণা করার সময় এখন না, এখন সময় রেজাল্ট বা ফলাফলের।
আজকের এই আলোচনার সারমর্ম হলো, আমাদের পলিটিক্যাল ম্যাচিউরিটি বা পরিপক্কতা দরকার। আমরা যেন আবেগে গা না ভাসাই। জামায়াত যদি আমেরিকার সাথে বসে, ভারতের সাথে কথা বলে, বুঝবেন এটা তাদের বিজয়েরই অংশ। তারা এখন আর ব্যাকফুটে খেলার দল নয়, তারা এখন ফ্রন্ট ফুটে খেলা গ্লোবাল প্লেয়ার। তাই সমালোচনা না করে ভরসা রাখুন, নেতৃত্ব এখন অভিজ্ঞ হাতে। তারা জানে কোন বোতাম কখন চাপতে হয়। হায়ার পাওয়ার যদি ডিসিশন নিয়ে থাকে তবে সেটা আমাদের জন্য সাপে বর হয়েছে। আসুন আমরা বাস্তবতাকে মেনে নেই এবং আগামীর জন্য প্রস্তুত হই। আল্লাহ হাফেজ। দর্শক, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।